হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর লং ঘেরের ভিতর কালেকশন দেখাবো, চেরি কাপড়ের উপর খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু সামনে ফিতে থাকবে, পিছনে ফিতে থাকবে ছোট বড় করার জন্য। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছোট বড় করার অপশন থাকবে। খুব সুন্দর শাইনি কাপড় থাকবে চেরির উপরে, তারপরে থাকবে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আজকে এই ধরনের প্রোডাক্টগুলো দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে, যে যেভাবে নিতে চাচ্ছেন। বর্তমানে অনেকেই বলছে আপু সেট ভেঙে দাও, সেট ভেঙে নিতে পারেন, সমস্যা নাই। সেট ভাঙলে আসলে প্রোডাক্টগুলো মানে সিঙ্গেল সিঙ্গেল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরই সুবিধা হয়। যদি কালার সহকারে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বিক্রি করতে সুবিধা হয়। সমস্যা নেই, সব মিলিয়ে 12 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। সেট সহকারে নিলে আপনারা কাস্টমারকে কালার দেখাতে পারবেন, 10টা দেখে একটা নিতে পারবে। আজকের কালেকশনগুলো কিন্তু সেই সেই কালেকশন দেখাচ্ছি। আর আপনারা জানেন বর্তমানে কিন্তু আমরা কারখানা এবং দোকান সব কিছুই মিলিয়ে একেবারেই রিজনেবল প্রাইসে এই লং কুর্তিগুলো দিয়ে দিচ্ছি, লং গাউন বলেন কুর্তি বলেন। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। রবিবার বন্ধ, আদার সব দিন কিন্তু খোলা পাবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 6টা করে কালার থাকবে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের গাউন, ওয়ান পিস বলেন, গাউন বলেন, কুর্তি বলেন, যে যেই নামে চিনুক না কেন সেই নামেরই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি। যেই প্রোডাক্টগুলোর wholesale প্রাইস 650, 670, সেই প্রোডাক্টগুলোর আমি আজকে ধারণা দিব না, আজকে অ্যাকুরেট প্রাইসটাই আপনাদের বলে দিচ্ছি। মাত্র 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 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর চেরি কাপড়ের সিকোয়েন্সের গাউনগুলি পেয়ে যাচ্ছেন এত সুন্দর। এই যে এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু এই কালারই। ওকে, তো আজ আরো কিন্তু অনেক অনেক ড্রেস চলে এসেছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর, এক একটা ডিজাইন কিন্তু এক একটা লুক বহন করে, ঠিক আছে? তো এক একটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। তো যারা যেই ধরনের ডিজাইন নিতে চাচ্ছেন তারা ওই ধরনের ডিজাইন নিতে পারেন। এই ড্রেসটা কিন্তু আমি আগেও শুধু একবার উঠিয়েছি, মানে স্টক শেষ হয়ে গেছে, কারণ এটা এম্ব্রয়ডারি সিকোয়েন্সের পাল্লাটা আলাদা, সেটা করে আনতে হয়, তারপর সেলাইতে হয়, একটু সময় লাগে। অনেকেই চেয়েছিল এই ড্রেসটা দেওয়ার পরে, তো আবার নতুন করে নামার পরে সাথে সাথে কিন্তু আমি ভিডিও দিয়ে দিচ্ছি। আমাদের প্রচুর পরিমাণে ড্রেস কিন্তু নামতেছে, একেবারে যেই প্রাইসটা আমরা দিচ্ছি না, সারা বাংলাদেশের কোথাও কেউ এই ধরনের প্রাইস দিতে পারবে না। একেবারে লং কিন্তু এগুলো, ঠিক আছে? 48 প্লাস লং কিন্তু হবে। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কালার। সুতাটা ফেলে দাও, এই যে চলে আসছে, খুবই সুন্দর। ওকে, মাত্র প্রাইস পাচ্ছেন কত? অ্যাকুরেট প্রাইসটা আমি বলে দিচ্ছি, ধারণা দিয়ে দিচ্ছিলাম 650-এর প্রোডাক্ট মাত্র 520 টাকায়, মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। যারা যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসুন, আর আসতে না পারলেও কোনো রকম সমস্যা নেই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে। তো যার যেইভাবে ভাল লাগে সেইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। দেন এই ধরনের product, one piece, two piece, western dress, tops, হাজারো রকম প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। ডিজাইনটা দেখেন তো কত সুন্দর একটা গলাতে সিকোয়েন্সের কাজ, তার উপরে এই ডিজাইনটার নিচেও কিন্তু প্যানেলটা এত সুন্দরভাবে ঘের ঘের দিয়ে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। সবগুলো ড্রেসের কিন্তু একই প্রাইস রেঞ্জ পাচ্ছেন মাত্র 520 টাকায়। দেন যে যেভাবে নিতে চাচ্ছেন সেইভাবেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। আরও কিন্তু আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট আছে, হাজারো কালেকশনের উপরে কিন্তু আছে। হ্যাঁ দেখেন, এটা কিন্তু কেবল মানে বানিয়ে নিয়ে আসছে, আয়রনও হয় নাই, এই যে আয়রন করছে এখানে কিন্তু ভিজাটাও এখনো রয়ে গেছে। ওকে, তো এইভাবেই আপনাদের হাতে আমরা গরম গরম প্রোডাক্ট তুলে দিব। আরও অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেগুলো নিতে হলে এবং দেখতে হলে অবশ্যই প্রতিটা ভিডিওতে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে ব্যবসায়িক ভাইদের কাছে, আপুদের কাছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।